হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো লঙ্কার আচার। তো লঙ্কার আচার কি করে বানাবো, কাঁচা লঙ্কার আচার। ও হ্যাঁ, তার সাথে আবার লাল লঙ্কাও আছে। তো তোমাদেরকে আগে দেখিয়ে নিই আমি সেগুলো কি কি নিয়েছি আমি। দেখো, আমি দেবো আচারের মধ্যে। আর এখানে মশলা রাখা দেখো কতগুলো। এখানে একটু গোলমরিচ নিয়েছি। তোমরা হয়তো ভাববে যে গোলমরিচটা আবার লঙ্কার আচারে কেন দেবে, ওটা লঙ্কার যে এটা থাকে, ঝাঁঝটা থাকে, ওটাকে ব্যালেন্স রাখার জন্য আমি গোলমরিচটাকে দেবো। আর এই যে মৌরি নিয়েছি এখানে, এখানে আছে জিরে, এখানে আছে আজওয়ান, আর এটা আছে আপনার, সরি এটা জোয়ান, আর এটা আছে আপনার ধনে, আস্ত ধনে। এটাকে আমি পেশাই করব পরে। আমি এই লঙ্কার বোটাগুলো যেগুলো রয়েছে, এই লঙ্কার বোটাগুলোকে আমি ছাড়িয়ে নেবো, নিয়ে এটা ধোবো, ধুয়ে তারপর আমি এগুলোকে একটুখানি শুকাতে দেবো হাওয়ার তলায়। লাল লঙ্কাগুলোকে আগে ছাড়িয়ে নিচ্ছি আমি। আর এই ডান্ডাগুলো যেন একটুও না থাকে, এই ডান্ডাগুলো থাকলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে, কেননা এগুলোই আগে লঙ্কার যে ডান্ডাটা এটাই আগে পচতে শুরু করে। তো চলুন এগুলো আমি একটু ছাড়িয়ে নিই লঙ্কার ডান্ডাগুলো। বন্ধুরা, এবারে আমি যে শুকনো মশলাগুলো নিয়েছিলাম, এই যে এখানে আছে সব, এইগুলো সব আমি কড়াতে দিয়ে ভেজে ফেলব। এটাকে আমি ভেজে মিক্সিতে করে গুঁড়ো করে নেবো। এই যে মিক্সি আছে এখানে, এটাতে করে আমি গুঁড়ো করে ফেলবো এটাকে। বন্ধুরা, এই যে শুকনো মশলাটা আমি দেবো লঙ্কার যে আচারটা হবে তার মধ্যে, তো এইগুলো খেতে এত সুন্দর লাগে, এর জন্য পুরো একদম এটা লঙ্কার আচারটা সুস্বাদু হয়ে যাবে, এত সুন্দর খেতে লাগবে যে বলার মতো না। হ্যাঁ, আরেকটা গোপন টিপস আছে এতে, লঙ্কার আচারে আপনারা অল্প করে একটু চিনি দিয়ে দেবেন, আর অল্প করে যে চিনিটা দেবেন এত সুন্দর লাগবে খেতে বলার মতো না। কেননা যে লঙ্কার যে ঝাল ভাবটা তার মধ্যে একটু মিষ্টি দিলে এত সুন্দর লাগে, দেখবেন আপনারা করে খাবেন, এত সুন্দর লাগবে বলা যায় না একদম। আমি মশলাটাকে ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে। এবার আমি এটাকে গুঁড়ো করে ফেলবো। তো চলুন এটাকে এবার আমি গুঁড়ো করে ফেলি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি মশলাটাকে ভেজে ফেলছি, দেখুন। তো এটাকে এবার আমি ঠান্ডা করতে দেবো, একটু ঠান্ডা করে তারপর মিক্সিতে দিয়ে কিন্তু গুঁড়ো করতে হবে। গরম অবস্থায় মিক্সিতে একদম দেবেন না। আর যারা বাটনা বাটেন এমনি শিলে তারা করতে পারেন একটু হালকা ঠান্ডা হয়ে গেলে, কিন্তু এরা দেবেন না একদম, মিক্সিতে একদম দেবেন না। সর্ষের তেল নিয়ে নিয়েছি আমি। এবার এটাকে আমি একটু গরম করে নেবো। যে যে পরিমাণে তেল খাবেন সেই পরিমাণেই তেল দেবেন। তা আমি কতটা পরিমাণ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আমি এতটা দেবো তেল। এই যে দেখছেন এতটা আছে, আমি এতটা তেল ইউজ করব। তেলটা দিয়ে যাতে লঙ্কাটা যখন ওর ভিতর মজবে তখন সুন্দর লাগে খেতে সেটাকে।
আপনাদেরকে আমি দেখাচ্ছি আমি কতটা কড়াইতে তেল ঢেলেছি, দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কড়াইতে এতটা পরিমাণে তেল দিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালাবো, জ্বালিয়ে তেলটাকে গরম করব। করে ওর মধ্যে আমার লঙ্কাগুলোকে ছেড়ে দিতে হবে। যে লঙ্কাগুলো আমি বোটা ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোই দেব।
এবার আমি এই লেবুটাকে কাটিং করে নেব। লেবুটা কাটিং করে এর থেকে যে রসটা বেরোবে সেটা একটা বাটিতে রাখবো আমি। তো চলুন লেবুটাকে কাটিং করে ফেলা হোক। এই যে ছুরিটা দিয়ে আমি কাটিং করে নিচ্ছি লেবুগুলো। নিয়ে আমার এই রসটাকে নিতে হবে। এই যে দেখছেন। হ্যাঁ, আর একটা জিনিস, আপনারা লেবু কিন্তু এমনি দিতেও পারেন এর ভিতরে। আপনারা যদি চান যে ছোট ছোট টুকরো করে এর মধ্যে লেবু দেবেন তো দিতে পারেন।
বন্ধুরা, এবার আমি এই লঙ্কাটা আর তেলের মধ্যে দেবো। আর এই যে মশলা করা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন মিক্সিতে মশলা করা, তো আমি মশলাগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আর লেবুটা কাটিং হয়ে গেছে, আপনাদেরকে বললাম যে লেবু কাটিং করে রেখে দিয়েছি। এই দেখুন লেবুটা কাটিং করা হয়ে গেছে, বুঝেছেন? এবার আমি এই যে লঙ্কার মধ্যে ঢেলে দেবো। দেখুন এই যে লঙ্কা রাখা, এর মধ্যে এবার আমি তেলটা দেবো, মশলা দেবো আর লেবু দেবো। আর হ্যাঁ, নুন হলুদটা দিতে হবে পরিমাণ মতো করে, যে যে পরিমাণে নুন হলুদ খান সেই অনুযায়ী দেবেন। আর আরেকটা লাস্টে যেটা দেবেন সেটা হচ্ছে চিনি, অল্প করে একটু চিনি দিয়ে দেবেন। তো চলুন এটা করি।
বন্ধুরা, এই যে নুন হলুদ নিয়েছি আমি, এবার এর ভিতরে দিয়ে দেবো, আচারের মধ্যে এটা দেবো। এই যে দেখুন, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর নুন দিয়ে দিচ্ছি এর ভিতরে। আপনারা পরিমাণ মতো করে দেবেন, যতটা পরিমাণে খাবেন। এবার এটাকে একটু মিক্স করে নেবো আমি। দেখছেন, এটা মিক্স করে নিচ্ছি। কালারটা খুব সুন্দর হয় হলুদ দিলে। আর হলুদ দিলে কি আপনাদের এই জিনিসটা অনেক দিন ধরে ভালো থাকবে, ওই জন্য হলুদটা বেশি। এবার আমি সর্ষের তেলটা ঢেলে দেবো। দেখছেন আমি সর্ষের তেল ঢেলে দিচ্ছি এর ভিতরে, এই যে ঢেলে দিলাম। এটাকে আপনারা কাচের বয়মে পারলে কাচের বয়মে রাখবেন, না হলে কাচের বয়মে যদি না রাখেন তাহলে এটাকে আপনারা এমনি প্লাস্টিকের বয়মে রাখতে পারেন, কিন্তু এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে, তেলটা একটু গরম আছে তো ওই জন্য বলছি। এবার আমি এই যে গুঁড়ো মশলা করা আছে দেখছেন, এই গুঁড়ো মশলাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে দেবো। দেখুন ঢেলে দিলাম গুঁড়ো মশলাটা। আচ্ছা, এর মধ্যে কালার আসার জন্য অনেকে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও মেশায়, তো আপনারা যদি চান যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মেশাবেন তো মেশাতে পারেন। আমি কিন্তু এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মেশাইনি। আবার অনেকে ভাবে যে লঙ্কার ভিতরে কেন ওটা, ওটা কালারের জন্য, যে যেটা পছন্দ করে আসলে তার জন্যই। আমি গুঁড়োটাকে ভালোভাবে কেকে নিয়ে দিয়ে দিচ্ছি, অনেকটা গুঁড়ো পড়ে আছে মশলার গুঁড়ো, ওগুলোকে কেকে নিয়ে এর মধ্যে দিয়ে দিই। মশলা একটু বেশি হলে না খেতে ভালো লাগে।
দেখুন এটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমি একটু ঠান্ডা করতে রেখে দিই, কেননা গরম তেল তো, একটু ঠান্ডা হলে তারপর আমি আপনাদেরকে কাচের বয়মে ঢেলে দেখাবো।
বন্ধুরা, এবার আমি একটু এর মধ্যে চিনি দিয়ে দেবো। দেখছেন চিনি দিয়ে দিলাম কতটা। এবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে দেবো, এইভাবে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এবার আমি বোতলের মধ্যে এটাকে ভরে নেবো। আপনারা যদি লেবু ছাড়া করতে চান তো লেবু ছাড়াও করতে পারেন। আর লঙ্কার ভিতরে এই যে লেবুটা থাকবে, এটা খেতে খুবই সুন্দর লাগে। বন্ধুরা, এই দেখুন, এই বয়মের মধ্যে আমি এবার এটা মুখটা এটা রেখে দিলাম। এই যে দেখুন, আমি বয়মের মধ্যে এটাকে ভরে রেখে দিয়েছি আর তেলটা বেশি দিয়েছি। এটা যখন মজবে, মজলে খুব সুন্দর লাগবে। তবে এখন খাওয়া যাবে না, একটু রোদে দেবেন। 5-7 দিন রোদে দেওয়ার পর থেকে আপনারা এটাকে খেতে পারবেন আর খুব সুন্দর লাগবে এটাকে খেতে। এই দেখুন। তো আজকের মতো এখানে বাই বাই বন্ধুরা।